সময় 30 আগস্ট, আনুমানিক রাত 11টা। নিজ বাসায় ঢুকতে গিয়ে দারোয়ানের মারধরের শিকার হন দর্শন বিভাগের এক নারী শিক্ষার্থী। এরপর থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শুরু হয় এক নরকীয় তাণ্ডব। রাতভর স্থানীয়দের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ। রাতের আঁধার কেটে উঠে আসে স্লোগান, হুইসেল আর আর্তনাদ। চট্টগ্রাম মেডিকেলে আহত শতাধিক শিক্ষার্থী, গুঙ্গানির শব্দ। আরও আহত হন প্রক্টরিয়াল বডির দুই শিক্ষকও। শিক্ষার্থীদের দাবি, আমাদের অনেক ভাই আহত। সংঘর্ষের পর রাত 3:30টায় সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ভোর 5:30টার দিকে চট্টগ্রাম মেডিকেল কর্তব্য সিনিয়র মেডিকেল অফিসার মোহাম্মদ টিপু জানান, একই দিনে এত শিক্ষার্থী আহত অবস্থায় তিনি আগে কখনো দেখেননি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে এলে কয়েকজন শিক্ষার্থী স্থানীয়দের বাসস্থানে হামলা চালায়। ফলে সকালে স্থানীয় ও শিক্ষার্থীদের সংঘর্ষ রূপ নেয় ভয়াবহ আকারে। এই মুখোমুখি সংঘর্ষের ভিডিও আনুমানিক দুপুর 12টার দিকে। সংঘর্ষের ফাঁকা জায়গায় পড়ে আছে ইটের হাজারো টুকরো। স্থানীয়রা ইট ছুড়ছেন, পাল্টা ইট ছুড়ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। মাথায় হাত দিয়ে এক পর্যায়ে সরিয়ে নেওয়া হচ্ছে একজনকে। মূল ঘটনার 9.5 ঘন্টার পরেও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জোবরা গ্রাম ঘিরেও চলতে থাকে স্থানীয় ও শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ। পরবর্তীতে ক্যাম্পাস এলাকা ও উপজেলা একাংশে 144 ধারা জারি করে জেলা প্রশাসন। তবে 144 ধারা জারির পরেও ক্যাম্পাসে অস্থিরতা ছিল চলমান। দুপুরে সংঘর্ষে আহত হন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তারা। অধ্যাপক মোহাম্মদ কামাল উদ্দিন, প্রক্টর অধ্যাপক তানভীর মোহাম্মদ হায়দার আরিফ এবং এক সহকারী প্রক্টর আহত হন। এদিকে সামাজিক যোগাযোগের মাধ্যমে কিছু ফুটেজ ধরা পড়েছে ভয়াবহ কিছু দৃশ্য। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কয়েকজন শিক্ষার্থীর পোস্ট করা ফুটেজে দেখা যায় খোলা মাঠে সংঘবদ্ধ হয়ে একজনকে মারধরের দৃশ্য। অন্য একটি বাসার জানালা থেকে ধারণ করা ফুটেজে দেখা যায় কয়েকজন মিলে একটি বাসার ছাদ থেকে ফেলে দেওয়া হলো একজনকে, সাথে সাথেই তাকে উদ্দেশ্য করে ছোড়া হয় ইটপাটকেল। অন্য একটি ফুটেজে দেখা যায় রক্তাক্ত অবস্থায় নিয়ে যাওয়া হচ্ছে এক শিক্ষার্থীকে। ভাইরাল হওয়া ফুটেজগুলোর মধ্যে রয়েছে খোলা মাঠের প্রাচীরের উপর ধারালো অস্ত্র দিয়ে একজনকে কোপানো এবং রাস্তায় ফেলে মারধরের দৃশ্য।